কি রে, আজ এত দেরি করে আইলি যে, কোথাও গেছিলি? তুই ওইদিকে যা, নাড়ুগুলা প্যাকেট কর, আমি আইতাছি। আজ আর কাজ করতে ইচ্ছা করতেছে না? কিছু কইবি?
সোনার লগে কেন?
সোনা লগে কেন মানে? তাতে তোর কি?
আমার লগে প্রেম না করলে তোমার আর সোনার কথা সবাই কয়া দিমু।
বেরো আমার ঘর থেকে।
আমার কি দোষ? সোনা তো কি তোমার বেশি খুব ভালোবাসে? আমি কি তোমার মোটেও ভালোবাসি নাই? আমি না তোমার খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আর সোনা বড় দেখে কি তুমি ওর সাথে প্রেম করবা? আমি ছোট বলে কি আমার সাথে প্রেম করা যায় না?
তুই সোনার মতো হইতে চাস?
হ্যাঁ।
সোনা যা করছে তুই তা করতে চাস?
হ।